এখন সুন্দরী প্রতিযোগিতা নিয়ে সবসময় সুন্দরী প্রতিযোগিতা হোক বা মিডিয়া হোক বা যে কোনো জায়গায় হোক না কেন, যে কোনো কর্মক্ষেত্র, আমার মনে হয় সর্বোচ্চ যোগ্য ব্যক্তিটাকে আমাদের নির্বাচন করা উচিত। একটু ফেভারিজম বা পার্সোনাল সম্পর্ক বা কাকে আমার পছন্দ সেই জায়গাটা থেকে বের হয়ে এসে, এবং এই মেসেজটাই আমি দিতে চাইবো যে আপনারা প্লিজ যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসাবেন। শুধুমাত্র আপনার সম্পর্ক ভালো কিন্তু সেই জায়গাটায় যোগ্য না বা সেই জায়গাটায় বেস্ট না, তাকে পিক করছেন সম্পর্কের ভিত্তিতে, এটা একদমই উচিত না। এখন সুন্দরী প্রতিযোগিতা নিয়ে সবসময় বিতর্ক ছিল। প্রথম থেকে আমরা দেখে এসেছি যে কিছু প্যাজেন্টে আসলে মানে যোগ্যতা থাকা মেয়েদের থেকেও অযোগ্য অদ্ভুত কথাবার্তা বলে এরকম মেয়েদেরকে চুজ করা হয়েছে। এখন তার পেছনে কার সাথে কি সম্পর্ক আমি জানি না, কেউ আপনাকে বাধ্য করবে না। তবে আপনার যদি কারোর সাথে সম্পর্ক থেকে থাকে এবং সেই সম্পর্ককে আপনি ক্যাশ করতে চান এবং ক্যাশ করে বিউটি কুইন হয়ে মিডিয়াতে কিছু একটা করতে চান, আমার মনে হয় না এটা খুব লং টার্ম হবে। আপনি হয়তো কিছুদিনের জন্য একটা কি বলে লাইমলাইটে আসতে পারবেন, বাট মানুষ কিন্তু এখন সবই বুঝে। মানুষ বুঝে কাকে নির্বাচন করা উচিত ছিল বাট কাকে করা হয়েছে। তখন কিন্তু এটা খুব পরিষ্কার হয়ে যায় যে আসলে সম্পর্কের ভিত্তিতে কাকে করা হয়েছে। আমি এখন অফার ধরেন আমি আগেও বলেছি যে আমার প্রেমের সম্পর্কের অফার অহরহই আসে, গার্লফ্রেন্ড হয়ে যাও বা এটা করে দিব সেটা করে, অনেকেই বলে। তো যারা চালাক তারা হয়তো অফারগুলো অ্যাকসেপ্ট করে, আমি হয়তো বোকা দেখে করি না। আবার তারা এটাকে মানে হানি ট্র্যাপে ফেলে অনেক মানুষের থেকে সেটা ক্যাশ করতে চায় বা তাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করে উঠতে চায়। আমার আসলে এরকম ইন্টেনশন নাই। আমি মানুষের সাথে খুব স্বতঃস্ফূর্তভাবে মিশি, কাউকে ইউজ করে উঠে যাওয়া, কারো টাকা পয়সা আত্মসাৎ করা, এই ধরনের ইচ্ছা আমার নেই। আসসালামু আলাইকুম, আমি sreyashee শ্রেয়া, আমি একজন model এবং অভিনেত্রী। এখনকার দিনে আমরা দেখতে পাচ্ছি যে যারা যোগ্য না এরকম অনেক মানুষকে আপনারা অনেক অ্যাটেনশন দিচ্ছেন, তাদেরকে ভাইরাল করে ফেলছেন। এটা না করে আসলে ট্রুলি যারা ট্যালেন্টের নার্চার করার জন্য বা নিজেকে একটা এস্টাবলিশ পর্যায়ে দেখার জন্য শিল্পাঙ্গনে ভালো কোনো অবস্থানে যাওয়ার জন্য আসে, তাদেরকে সাপোর্ট করবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। এ ধরনের মানুষকে ভাইরাল না করে আপনারা যদি যারা যোগ্য, যারা আসলেই ওই ফেমটা ডিজার্ভ করে, অ্যাটেনশনটা ডিজার্ভ করে, যাদের কথাবার্তা আসলেই ম্যাটার করে এবং যোগ্যতা সম্পন্ন, তাদেরকে আপনারা প্লিজ অ্যাটেনশন দিন এবং তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে শিখুন।